মধ্যপ্রাচ্যের একটি কান্ট্রি যার নাম হচ্ছে ইরান। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ইরানের কাজের ভিসা বা ইরানের ট্যুরিস্ট ভিসা বা কিছু কিছু দালাল বলে চলে আসুন ইরান বা ইরানে আমি পাঠিয়ে দিতে পারবো, ইরানে ট্যুরিস্ট ভিসা যাবেন, ইরানের কি ক্যাটাগরি বা কিভাবে মানুষের যেত, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো সর্বপ্রথম আমি একটা কথা বলে নিই, আমি কিন্তু সবসময় সচেতনমূলক ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি, যার ফলাফল হচ্ছে এই ভিডিওটি। যেরকম মানে ইরানের যে ভিজিট ভিসার ব্যাপারটা আগে বলি, ইরানের যে ট্যুরিস্ট ভিসা, ইরানের ট্যুরিস্ট ভিসা যদিও ইরানের ট্যুরিস্ট ভিসা বাংলাদেশিদের জন্য আগে ছিল কিন্তু এখন নেই। প্লাস ইরানের ট্যুরিস্ট ভিসা পেতে অনেক ধরনের ডকুমেন্টসের প্রয়োজন ছিল, ব্যাংক স্টেটমেন্ট, হোটেল বুকিং সহ আরও বিভিন্ন কাগজপত্র। একটা সময় বাংলাদেশি পাসপোর্ট হোল্ডাররা অনারেবল ভিসাতে ইরানে যেতে পারতো, কিন্তু ইরানে যাওয়ার পরে আগে যাইতো, যাওয়ার পর আর আসতো না, গাইরা বয়ে থাকতো ইরান, ঠিক আছে, ইরানই থেকে যেত বা ইরান থেকে অন্য দেশে পলাইতো, ইউরোপের দিকে যাইতো। তো এই কারণে দেখা যায় কি এই বিষয়গুলো বন্ধ করে দিছে, কারণ আমাদের স্বভাবগতভাবে আমরা খুব ভালো। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি যে ইরানের যে ভিজিট ভিসার কথাটা আগে শেষ করে লই, তারপর কাজের ভিসার কথা বলতেছি। তো ভিজিট ভিসার এখন কোনো ভিসাই নাই, এগুলো বন্ধ আছে। কেউ কেউ আছে ওমান দিয়া বা বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে দুবাই নিয়ে, দুবাই থেকে তারপর বাই রোড এটা সেটা এই পেলে সেই পেলে আপনার ইরানে ঢুকায়, ঠিক আছে, বা যে ওমান থেকে সাগর পাড়ি দিয়ে ঢুকায়, এরকম কায়দা। এছাড়া বাংলাদেশ থেকে ইরানে যাওয়ার কোনো রাস্তা নাই, বা এখন আপনি লিগেলি ইরানে যাওয়ার মতো কোনো ওয়ে নাই বাংলাদেশ থেকে, এটাই সাফ সাফ কথা। এবার বলি কাজের ভিসার কথা। কাজের ভিসাটাও সেম, কাজের ভিসা ইরানে যাওয়া অসম্ভব, কারণ বাংলাদেশের সাথে ইরানের সাথে কোনো চুক্তি নাই। একটা বিষয় থাকে যেরকম কাজের ভিসার ক্ষেত্রে দুটি দেশের ভিতরে সমঝোতা বা চুক্তি স্বাক্ষর থাকে, কর্মী পাঠানোর একটা কথাবার্তা থাকে, তারপরেই তো ম্যান পাওয়ার হয়ে ফ্লাইটটা হয়। কিন্তু ইরানের ক্ষেত্রে বাংলাদেশের সাথে কোনো চুক্তি নেই এবং ইরানে বাংলাদেশের জন্য কোনো কাজের ভিসা নেই। যদি কোনো দালাল বা কেউ যদি আপনাকে বলে ইরানে কাজের ভিসা আপনাকে নিয়ে যাবে বা আপনাকে অমুক তমুক ভিসায় ঢুকায় কাজ দিয়ে দেবে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা দালালুল মাখলুকাতের চিটারি কথা, এটা সবসময় মাথায় রাখবেন। ইরানে আপনি কখনোই বাংলাদেশ থেকে বৈধভাবে যাওয়ার কোনো ওয়ে নেই। আমি সবসময় বৈধ পন্থার কথা আপনাদেরকে বলি এবং বৈধ পন্থা সাজেস্ট করি। সেই ক্ষেত্রে সেই উপলক্ষে আপনাদের জন্য এই ধরনের ভিডিওগুলো আমি তৈরি করি, যাতে আপনারা প্রতারণায় না পড়েন, যাতে আপনারা বিপদে না পড়েন, সেই কারণে এই ভিডিওগুলো তৈরি করা। সর্বোপরি কথা হচ্ছে কি, ইরানের ট্যুরিস্ট ভিসা বলেন আর ওয়ার্ক ভিসা বলেন, বাংলাদেশিদের জন্য বৈধভাবে কোনোটাই চালু নাই, কোনোটাতেই আপনি যেতে পারবেন না। আগে একটা সময় মানুষে যেত, সেটা যেত কিভাবে সেটা আমি ভিডিওতে কিন্তু বলেছি, হয় দুবাই নয় ওমান হয়ে সাগর পথে বা বাই রোডের সিস্টেমে দুবাই দিয়ে, এরকম সিস্টেমে দালালুল মাখলুকাতরা ইরানে মানুষদেরকে ঢুকাতো। কিন্তু এখন সেটাও অনেক কঠিন হয়ে গেছে, কারণ এটা 2025 সালের মাঝামাঝিতে আপনি আসেন, এটা আপনাকে বুঝতে হবে।
তো ভাই ব্রাদার, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।